কি হলো, আর কতক্ষণ নদীতে সাঁতার কাটবি? এবার বাড়ি চল, নইলে কিন্তু মা এবার লাঠি নিয়ে চলে আসবে এখানে। আপু, আমাকে আর একটু থাকতে দাও না নদীতে, এই গরমে এখানেই শান্তি লাগছে। বাড়ি ফিরলে সেই তো আবার কাজে লেগে পড়তে হবে। সত্যি বোন, তোর জন্য ভারী মায়া হয়। আমাদের মা মারা যাওয়ার পর আমাদের ভালোর জন্যই বাবা আবার বিয়ে করলো, কিন্তু দেখ সে নতুন মা এসে আমাদের জীবন কেমন দুর্বিষহ করে তুললো। আমি না হয় বড়, কিন্তু তুই তো এখনো অনেক ছোট। মায়ের কি তোর জন্য মায়া হয় না? দুঃখ করো না আপু, একদিন ঠিক মাতার ভুল বুঝতে পারবে। এবার চলো আমরা বাড়ি ফিরে যাই। রুহি আর সাথী দুই বোন। মা মারা যাওয়ার পর তাদের বাবা আকবর মিয়া আবারও বিয়ে করে, কিন্তু তাদের সৎমা সারাক্ষণ তাদের উপর অত্যাচার করত। এ কারণে তাদের জীবনে নেমে আসে দুঃখের অন্ধকার। রুহি আর সাথী বাড়ি যেতেই নদীর ধারে একটা জলপরী উঠে আসলো।
আহারে, মেয়ে দুটো কত ভালো, প্রতিদিন নদীতে এসে কত খেলাধুলা করে, কিন্তু ওদের দুঃখের গল্প শুনতে আমার মোটেও ভালো লাগে না। আমি যদি পারতাম তাহলে এক নিমেষে ওদের সব দুঃখ দূর করে দিতাম।
শয়তানের দল, এতক্ষণে বুঝি বাড়ি ফেরার সময় হলো? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। কেন মা, আমরা তো বাড়ির সব কাজ সেরে নদীতে গোসল করতে গেছি। তোর এত বড় সাহস, যত বড় মুখ নয় তত বড় কথা। তোর মাটা যখন মরলো তোরা কেন মরলি না? আমার হাড়গোড় জ্বালিয়ে খাবি ভেবেছিস? দাঁড়া, আজই তোদের হাড় আমি ভাঙবো। মা, মেরো না বোনকে। দরদ কত, বোনকে যদি এতই বাঁচানোর ইচ্ছা হয় বালতিতে যে কাপড়গুলো আছে নদীতে গিয়ে কেচে নিয়ে আয়। কিন্তু মা, আপু তো এক্ষুনি গোসল করে আসলো, আবার ভিজলে তো আপুর জ্বর আসবে। তাতে আমার কি, দরদ দেখে বাঁচি না। যা সর এখান থেকে, পেটটা কেমন চোচো করছে। দেখি ঘরে খাবার কি আছে। রিনা চলে যেতেই রুহি কাঁদতে কাঁদতে বালতির কাপড় নিয়ে আবারও নদীতে গেল। তুমি কোথায় গেলে মা? আজ তুমি নেই বলে নতুন মা আমাদের দুই বোনকে কত কাঁদাচ্ছে। এত যদি যাওয়ার ইচ্ছে তবে আমাদেরকে কেন সাথে নিয়ে গেলেন না মা? রুহির কান্না শুনে নদীর পানিতে ঘুমিয়ে থাকা জলপরীর ঘুম ভেঙে গেল।
এ কি, এমন ভাবে কে কাঁদছে নদীর ধারে? গিয়ে দেখি তো।
জলপরী নদীর ধারে উঠে আসতে দেখল রুহি কাঁদছে। তাকে এভাবে কাঁদতে দেখে জলপরীর ভীষণ মায়া হলো।
এ কি, মেয়েটা তো দেখছি এখনো কাঁদছে। বিধাতা, কেন তুমি ওদের মাকে কেড়ে নিলে? যে করেই হোক এই মেয়েদের দুঃখ আমাকে দূর করতেই হবে।
জলপরী এ কথা বলে রুহির দিকে তাকাতেই তার চোখ পড়ল রুহির সৎমার একটা শাড়ির দিকে।
ওই তো ওদের সৎমায়ের শাড়ি। এতদিন ওদের সৎমা ওদের অনেক জ্বালিয়েছে, কিন্তু আর না। আমি অভিশাপ দিচ্ছি, একবার যদি ওদের সৎমা ওই শাড়ি পরে তাহলে সে আকারে একদম ছোট হয়ে যাবে। তখনই বুঝবে অন্যদের অত্যাচার করার শাস্তি কত ভয়ানক হতে পারে।
জলপরী এই কথা বলে শাড়ির উপর জাদু করলো। সাথে সাথে শাড়িটা নতুনের মতো সুন্দর হয়ে উঠল। আরে, এই শাড়িটা তো দেখছি একদম নতুনের মতো হয়ে গেছে। এগুলো নিয়ে বাড়ি ফিরে যাই।
এতক্ষণে মহারানীর আসার সময় হলো, দে আমার শাড়িগুলো আর যা, তোদের দুই বোনের খাবার আমি তোদের ঘরে দিয়ে এসেছি, সেগুলো খেয়ে এবার আমায় উদ্ধার কর। যাই বলি না কেন, মেয়েটার গায়ে বেশ ভালোই জোর আছে। শাড়িটা এত সুন্দর করে কেচেছে, মনে হচ্ছে একদম নতুন শাড়ি। আজ বরং এই শাড়িটাই পরি।
রিনা শাড়িটা তার গায়ে জড়াতেই দেখলো তার আকার ছোট হয়ে যাচ্ছে। সে ভীষণ ভয় পেয়ে গেল।
এ কি হচ্ছে আমার সাথে? আমি হঠাৎ এমন ছোট হয়ে যাচ্ছি কেন? কে কোথায় আছো? বাঁচাও আমাকে!
রিনা জোরে জোরে চিৎকার করার পরেও কেউ সেখানে আসলো না, তাই রিনা কাঁদতে শুরু করলো।
এ আমার কি সর্বনাশ হলো! কেউ যে আমার ডাক শুনছে না, এখন আমি কি করি? এ আমার কি হলো? রুহি, সাথী, তোরা কোথায় গেলি? অনেকক্ষণ হয়ে গেল, মাকে তো দেখছি না।
আমিও সেটাই ভাবছি, মা গেল কোথায়? রাতের রান্নার সময় হয়ে গেল, তাও আমাদেরকে কাজ করতে বলছে না।
এই যে আমি, একবার এদিকে তাকা। ভালোই হয়েছে, ততক্ষণে আমরা একটু আরাম করে নেই। শয়তানের দল, আমি নেই আর সেই ফাঁকে আরাম করা হচ্ছে। দাঁড়া, আমি আবার আগের মতো হয়ে নেই, তোদের আরাম করে দেখাচ্ছি।
বোন, এভাবে বলিস না, রাতের রান্নার জোগাড় না হলে আমরা খাবো কি? অনেক আরাম হয়েছে, চল কাজে লেগে পড়ি।
আপু, তোমার জন্য একটু বসে থাকারও জো নেই।
সাথী আর রুহি সেখান থেকে চলে যেতে রিনা আবারও কাঁদতে শুরু করলো।
বিধাতা, এই তুমি আমায় কোন শাস্তি দিচ্ছ? এভাবে চললে তো এই দুই বোনের জ্বালায় আমার পুরো সংসার শেষ হয়ে যাবে। আমায় রক্ষা করো বিধাতা, দয়া করে আমায় আগের মতো করে দাও।
রিনা যখন দরজার কোনায় বসে কাঁদছিল, তখনই তার স্বামী আকবর মিয়া সেখানে আসলো।
ওই তো উনি এসেছেন, এবার উনি নিশ্চয়ই আমায় দেখবে। শুনছো, একবার এদিকটায় তাকাও।
রিনা, কোথায় গেলে? একবার এদিকে এসো তো।
বাবা, তুমি এসেছো? দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য পানি আনছি।
সে না হয় আনবি, তা তোদের মা কোথায়? তাকে তো দেখছি না।
জানি না বাবা, অনেকক্ষণ হলো মাকে কোথাও দেখছি না।
বাঁচা গেছে, নইলে এতক্ষণে তোদের নিন্দামন্দ করে আমার কানটা পচিয়ে ফেলতো। যা, এবার আমার জন্য পানি নিয়ে আয়। সে না আসা পর্যন্ত একটু আরাম করে শুয়ে থাকি।
শেষমেশ আমার স্বামী আমার সম্পর্কে এসব বলছে, এর চেয়ে আমার মৃত্যু হলেও ভালো ছিল। যাই দেখি রান্না করে দুটো কি করছে।
রিনা দ্রুত রান্নাঘরে চলে গেল। সেখানে গিয়ে দেখল রুহি আর সাথী তাকে নিয়েই কথা বলছে।
আপু, মা কোথায় গেল?
কিছুই তো বুঝতে পারছি না, এভাবে না বলে তো মা কখনো বাড়ি থেকে কোথাও যায় না।
সে যাই হোক, মা না থাকায় বাড়িটাতে কেমন শান্তি শান্তি লাগছে।
ছি বোন, এসব কি কথা? যেমনই হোক উনি তো আমাদের মা। মা মরে যাওয়ার পর উনি যতই আমাদের উপর অত্যাচার করুক না কেন, কখনো আমাদের খাওয়া পড়ার কষ্ট দেয়নি।
এটা তুমি ঠিক বলেছো আপু। এতক্ষণ ভালো লাগলেও এবার আমার মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে।
সাথী আর রুহিকে চিন্তায় দেখে রিনার মন কিছুটা নরম হলো।
এই দুটো মেয়ের উপর আমি কত অত্যাচারই না করেছি, অথচ এতটুকু সময়ের মধ্যে শুধু ওরাই আমায় নিয়ে কত চিন্তা করছে।
বোন, তুই বরং আশেপাশের বাড়িতে গিয়ে মায়ের খোঁজ নে।
আচ্ছা আপু, আমি এক্ষুনি যাচ্ছি।
সাথী যখনই বাইরে যেতে ধরলো তখনই ছোট্ট রিনা তার জামা টেনে ধরলো।
সাথী, এদিকে তাকা, আমি এখানে, একবার এদিকে তাকা।
কি রে বোন, ওখানে দাঁড়িয়ে আছিস?
আপু, মনে হলো এই মাত্র কেউ যেন আমার জামা টেনে ধরলো।
কি যে বলিস না, এখানে তুই আর আমি ছাড়া আর কে আছে? যা তাড়াতাড়ি আশেপাশের বাড়িতে গিয়ে মায়ের খোঁজ নে, মাকে নিয়ে আমার অনেক দুশ্চিন্তা হচ্ছে। রুহির কথা মতো সাথী আশেপাশের সব বাড়িতে খোঁজ নিয়েও যখন তাদের সৎমাকে খুঁজে পেল না, তখন তারা আরো বেশি চিন্তায় পড়ে গেল। আশ্চর্য, আশেপাশের বাড়িতেও তো মা নেই, তাহলে গেল কোথায়? বাবা, মায়ের কোনো ক্ষতি হলো না তো?
আরে না, তোর মা যে জিনিস, ওর ক্ষতি কেউ করতে পারবে না। যা তোরা বরং খেয়ে নে, আমিও খেয়ে দিয়ে একটু আরামে ঘুমিয়ে নেই। ওই মহিলা বাড়ি ফিরে এলে আর ইয়ে আরাম করতে পারবো না।
এভাবে বলো না বাবা, মা যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, এই সংসারটাকে সেই তো বেঁধে রেখেছি। হ্যাঁ বাবা, বোন ঠিকই বলেছে, মা যতক্ষণ বাড়িতে ফিরবে না ততক্ষণ আমার মুখে একটা খাবারও উঠবে না। আমারও ভালো লাগছে না আপু, আজ রাতে আমিও কিছু খাবো না।
সাথী আর রুহি যখন এসব কথা বলছিল তখন একটা টেবিলের কোণে দাঁড়িয়ে রিনা সব কথাই শুনছিল আর চুপচাপ কাঁদছিল।
মেয়ে দুটো আমায় কত ভালোবাসে, অথচ ওদের প্রাপ্য ভালোবাসা আমি কখনো দেইনি। বিধাতা, তুমি দয়া করে আমাকে একটিবার আগের মতো করে দাও, আমি ওদেরকে ওদের মায়ের ভালোবাসা ফিরিয়ে দিতে চাই।
রিনা কাঁদতে লাগলো, কিন্তু রুহি বা সাথী কেউই তার কান্না শুনতে পেল না। সকালবেলা রুহিয়ার সাথী উঠোনের পাশে বসে কাঁদছিল। রিনা একটা গাছের নিচে দাঁড়িয়ে থেকে তাদের দেখছিল।
সকাল হয়ে গেল, মা তো এখনো ফিরে এলো না আপু।
কাঁদিস না বোন, মা নিশ্চয়ই ফিরে আসবে। এক মা আমাদেরকে ফেলে রেখে চলে গেছে, এই মাকে আমরা কিছুতেই হারাতে দেব না।
কিন্তু মাকে আমরা কোথায় খুঁজবো আপু? সব জায়গায় খুঁজেও তো মাকে কোথাও পেলাম না।
চিন্তা করিস না, এখন চল নদীতে গিয়ে গোসলটা সেরে আসি। এরপর গ্রামের মোড়ল মশাইয়ের কাছে গিয়ে সব খুলে বলবো, তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন।
আমায় নিয়ে তোরা এত ভাবিস, কিন্তু আমি যে এর যোগ্য না। বিধাতার কাছে লাখ লাখ শুকরিয়া, আজ উনি আমার এই অবস্থা করেছেন বলেই তোদেরকে এত কাছ থেকে জানার সুযোগ পেলাম আমি। বিধাতা হয়তো আমাকে আমার পাপের শাস্তি দিচ্ছেন।
রিনা আবারও কাঁদতে শুরু করলো। অন্যদিকে রুহিয়ার সাথে গোসল করতে নদীতে চলে গেল।
কাল শেষবারে নদী থেকে ফিরেই মাকে দেখেছিলাম। বিধাতা, তুমি আমাদের মাকে কোথায় নিয়ে গেলে? দয়া করে তাকে আমাদের কাছে ফিরিয়ে দাও। এ কি আপু, আমাকে সান্ত্বনা দিয়ে আজ তুমি ভেঙে পড়ছো? কেঁদো না আপু, মা নিশ্চয়ই আমাদের কাছে ফিরে আসবে। কি করব বোন, এক মাকে হারিয়েছি, আরেক মাকে হারাতে চাই না। রুহি আর সাথী নদীর ধারে বসে এভাবেই কাঁদতে লাগলো। আবারও তাদের কান্নার শব্দ শুনে জলপরি নদীর এক ধারে উঠে আসলো।
এ কি, ওরা দেখছি এখনো কাঁদছে। এমন সৎমেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। যে মা ওদেরকে সারা জীবন এত অত্যাচার করেছে, তাকে খুঁজে পেতেই আজ ওরা এত আকুতি মিনতি করছে। বেশ, তবে তাই হোক। ওদের মায়ের অভিশাপ আমি তুলে নিলাম। ওদের মা আবার আগের মতো হয়ে যাক।
এ কথা বলেই জলপরি জাদু করলো। সাথে সাথে বাড়িতে থাকা ছোট্ট রিনা আবারও আগের মতো বড় হয়ে গেল। এ কি, এ আমি কি দেখছি? তবে কি বিধাতা আমার দিকে মুখ তুলে চাইলেন? ধন্যবাদ বিধাতা, এই এতটুকু সময় তুমি আমার সব ভুল বুঝিয়ে দিয়েছো। একই ভুল আমি আর কখনো করব না। রিনা খুশিতে ঝলমল করে উঠল। তখনই রুহিয়ার সাথে ফিরে আসলো। ওই তো মা, মা ফিরে এসেছে। হ্যাঁ মা, আমি ফিরে এসেছি। তোদেরকে ফেলে রেখে আমি আর কখনো কোথাও যাব না। রিনার এমন অদ্ভুত আচরণ দেখে রুহিয়ার সাথে অনেক অবাক হয়ে গেল। এ কি মা, তুমি আমাদেরকে জড়িয়ে ধরলে যে? তুমি না বলতে আমরা নোংরা, আমাদের শরীর থেকে নোংরা গন্ধ আসে? না, ওসব আমার ভুল ছিল, কিন্তু আর না। আমি নিজের ভুল বুঝতে পেরেছি। না বুঝে আমি তোদের উপর অনেক অত্যাচার করেছি, কিন্তু বিধাতা আমাকে তার শাস্তি দিয়েছেন। তাই আজ থেকে আমি তোদেরকে সৎ মারা নিজের মায়ের মতো ভালোবাসবো। সত্যি মা? হ্যাঁ, আমার বুকে আয়।
ধন্যবাদ বিধাতা, এতদিন পর তুমি সত্যি আমার মা মরা দুই মেয়েকে একটা নতুন মা উপহার দিলে।